আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এই করোনা পরিস্থিতির মধ্যে অনলাইন ক্লাস চালিয়ে রাখার জন্য শিক্ষার্থীদেরকে সুযোগ করে দেওয়ার জন্য এসএসটিএসকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি মোহাম্মদ ইব্রাহিম আছি তোমাদের সাথে। তোমাদেরকে নিয়ে আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়, অর্থাৎ চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের পাঠ হচ্ছে ত্রিভুজ, বিশেষ পাঠ বাহুভেদে ত্রিভুজ। তাহলে আমাদের আজকের পাঠ কি? আজকের পাঠ হচ্ছে ত্রিভুজ আর বিশেষ পাঠ হচ্ছে বাহুভেদে ত্রিভুজ। এখান থেকে তোমরা যা শিখতে পারবে তা হচ্ছে ত্রিভুজ কাকে বলে বলতে পারবে, ত্রিভুজ কত প্রকার ও কি কি তা বলতে পারবে, এবং বিভিন্ন প্রকার ত্রিভুজ আঁকতে পারবে। এখানে তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ। ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ বলতে পারো? এগুলো হচ্ছে ত্রিভুজ। এগুলো কি? এগুলো কিসের ছবি? ত্রিভুজের ছবি। তাহলে এসো এবার আমরা আলোচনা করি। আমাদের আজকের পাঠ হচ্ছে কি? ত্রিভুজ। পাঠ্যাংশ হচ্ছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার ও কি কি। প্রথমে আমি তিনটি কাঠি নিয়ে সাজিয়ে ত্রিভুজ বানিয়ে দেখাবো তোমাদেরকে। সেক্ষেত্রে দেখো বাস্তব পর্যায়ে ডান পাশে একটা ত্রিভুজ তৈরি করা আছে, অর্থাৎ প্রথমে আমি উপরে তিনটা কাঠি নিলাম, তিনটা কাঠি একটা কাঠি আর একটা কাঠির উপরে রেখে আমরা কি করলাম? ত্রিভুজ তৈরি করলাম, অর্থাৎ তিনটা কোণা তৈরি করলাম। তাহলে এখন আমি আবারও দেখাই তোমাদেরকে। প্রথমে আমি উপরে কি করলাম? তিনটা কাঠি নিলাম, তিনটা কাঠি তিনটি রেখাংশ দিয়ে একটি ত্রিভুজ আঁকলাম আমরা। তাহলে তিনটি রেখাংশ দিয়ে আঁকা চিত্রকে কি বলে? ত্রিভুজ বলে। এখন আমরা কি বুঝতে পারলাম ত্রিভুজ কাকে বলে? তিনটি রেখাংশ দিয়ে আঁকা চিত্রকে ত্রিভুজ বলে, যেটা আমরা পূর্বের চিত্রে দেখেছিলাম যে কিভাবে একটা ত্রিভুজ আমরা এঁকেছি। উপরের ছবিগুলো সুন্দরভাবে লক্ষ্য করলে দেখতে পাবে কি বিভিন্ন আকৃতির ত্রিভুজ দেখা যায়। হয়তো কোনো ত্রিভুজের দুইটা বাহু সমান, কোনো ত্রিভুজের আবার তিনটা বাহু সমান, কোনো ত্রিভুজের একটা বাহু সমান নয়। তাহলে আমরা প্রথমে যে ত্রিভুজটি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের শর্তটা কি? আমরা আগে সংজ্ঞাটা পড়ে নেই। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। আমরা কি জানি? যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তোমরা চিত্র ক খ গ যদি লক্ষ্য করো, চিত্রে একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ এই ত্রিভুজটার তিনটি বাহুই কি সমান। অবশ্যই তোমরা বাম পাশে বাহুগুলো দেখতে পাচ্ছ যে বাম পাশে বাহুগুলো রাখা আছে যে এখানে ত্রিভুজের।
তারপরে আসো, এখন আমরা যেটা পড়ব সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে কি বলে? সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু সমান হয় তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তোমরা উপরের চিত্রটিতে লক্ষ্য করলে দেখতে পাচ্ছ দুইটা বাহু সমান, ক খ এবং ক গ দুইটা বাহু কি সমান, ক খ এবং ক গ দুইটা বাহু সমান, এখান থেকে এটা আর এখান থেকে এটা, এই দুইটা বাহু কি সমান। কিন্তু নিচের যে বাহুটি রয়েছে এটা উপরের দুইটার সমান নহে। তাহলে আমরা বুঝতে পারলাম কি যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এখন আমরা বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে জানব। যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আমরা কি বুঝতে পারলাম? অর্থাৎ যে ত্রিভুজের তিনটি বাহু অসমান, একটা বাহু সমান নয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। আমরা যদি চিত্রটিতে লক্ষ্য করি ক এবং খ যতটুকু দৈর্ঘ্য রয়েছে, খ এবং গ তার সমান না এবং ক এবং গ তারও সমান না। অর্থাৎ যে তিনটা বাহু দেওয়া আছে তিনটা বাহুই কি অসমান। তিনটা বাহু অসমান, তার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের এখানে তিনটা বাহুই আঁকা আছে এবং তিনটা বাহুই অসমান রয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম কি ক খ গ একটি বিষমবাহু ত্রিভুজ, আর এই ত্রিভুজের শর্ত কি তিনটি বাহুই অসমান হতে হবে। তাহলে আমরা বলতে পারি যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে এখানে আমরা তিনটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করি তোমরা ত্রিভুজ তিনটি সম্পর্কে বুঝতে পারছো। এখন আমি তোমাদেরকে তিনটি দলে বিভক্ত করতে চাই এবং তিনটি দলে বিভক্ত হয়ে তোমরা তিনটি দল তিনটি সংজ্ঞা লিখবে। দল শাপলা, তোমরা সমবাহু ত্রিভুজ কাকে বলে এটা লিখবে। দল গোলাপ, তোমরা সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে এটা লিখবে। দল জবা, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে এটা লিখবে। দলীয় কাজ শেষ হলে তোমরা আমার সাথে আবার অংশগ্রহণ করো। তোমাদের প্রত্যেককে আমি আলাদা করে জিজ্ঞাসা করে দেখি তোমরা কে কি পারো। আচ্ছা, তুমি বলো, তোমরা এবার বলো তো আমার সাথে দেখি পারো কিনা, সমবাহু ত্রিভুজ কাকে বলে বলতে পারবে? আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে সেটা বলতে পারবে? বিষমবাহু ত্রিভুজ কাকে বলে? আচ্ছা, সমবাহু ত্রিভুজ হচ্ছে কি যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। অপরপক্ষে সমদ্বিবাহু ত্রিভুজ কি? যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান। তাহলে এখানে তোমরা মিল করতে পারবে? কোনটার সাথে কোনটা মিল করবে দেখি, মিল করে দেখো তো। আচ্ছা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। সমবাহু ত্রিভুজ যেহেতু আমরা দেখতে পাচ্ছি তিনটা বাহুই সমান, তার মানে সমবাহু ত্রিভুজ এটা। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, তার মানে এই ত্রিভুজের দুইটা বাহু সমান। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটা বাহুই অসমান তাকে কি বলে? বিষমবাহু ত্রিভুজ বলে। আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা নিজেরাও চেষ্টা করবে।
তোমাদেরকে আমি বাড়ির কাজ দিচ্ছি, তোমরা বাড়িতে যে কাজটি করবে সেটি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ এঁকে আনবে। তোমরা জানো এই মুহূর্তে আমাদের দেশে করোনা ভাইরাসের প্রভাব চলছে, তাই তোমাদের জন্য আমার একটাই অনুরোধ, তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।